হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত ক্লাস নাইনের ভূগোলের যে এই প্রান্তিক প্রকাশনীর প্রাক মাধ্যমিক ভূগোল ও পরিবেশ বসু ও মৌলিকের যে বই আছে তার তৃতীয় অধ্যায়, অর্থাৎ ভূপৃষ্ঠের কোনো একটা স্থানের পৃথিবীপৃষ্ঠের কোনো একটা স্থানের অবস্থান নির্ণয়, এর উপরে যে অনুশীলনী প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর উত্তর আমি এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করা যাক প্রশ্ন উত্তর পর্ব। তাহলে কিন্তু তোমাদের পুরো প্রশ্ন উত্তরগুলো সম্পর্কে তোমাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে দেখো প্রথমে যেগুলো আছে শর্ট প্রশ্ন, তো শর্ট প্রশ্ন প্রথমে কী দিয়েছে, নিরক্ষরেখা থেকে এক নাম্বার সঠিক উত্তর নির্বাচন করো, প্রশ্ন মানে এক। তো দেখো এখানে আছে নিরক্ষরেখা থেকে উত্তর বা দক্ষিণে অবস্থিত কোনো একটা স্থানের কৌণিক দূরত্বকে বলে সেই স্থানের, দুটো দেখো রিপিটেশন আছে, কয়ে আছে অক্ষাংশ আবার ঘয়েও আছে অক্ষাংশ। আমি ক এবং ঘ দুটোতেই দাগ দিয়েছি, অতএব দুটোই ঠিক হবে, ঠিক আছে। তারপর দেখো মূল মধ্যরেখা থেকে পূর্ব বা পশ্চিমে অবস্থিত কোনো স্থানের কৌণিক দূরত্বকে সেই স্থানের দ্রাঘিমা বলা হয়, ঠিক আছে। তিন নম্বর আছে গ্রিনিচের দ্রাঘিমা হয় তোমার জিরো ডিগ্রি, এই জিরো ডিগ্রি থেকে কিন্তু শুরু হয়, তো গ্রিনিচের দ্রাঘিমা জিরো ডিগ্রি। তারপর দেখো মহাবৃত্তের উদাহরণ হচ্ছে নিরক্ষরেখা। নেক্সট হচ্ছে সর্বোচ্চ অক্ষাংশ, সেটা হচ্ছে নব্বই ডিগ্রি, আর সর্বোচ্চ দ্রাঘিমা হবে তোমার একশো আশি ডিগ্রি হয়েছে। এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য হয় চার মিনিট। তারপর দেখো দ্রাঘিমার সর্বাধিক মান হচ্ছে একশো আশি ডিগ্রি। দেখো আমাদের পৃথিবীতে টোটাল তিনশো ষাটটি দ্রাঘিমা রেখা আছে এবং অক্ষরেখা তোমার উননব্বই প্লাস উননব্বই, অর্থাৎ যেহেতু বিন্দু আছে না ওইটার জন্য কিন্তু একটা করে বাদ যাবে এবং নিরক্ষরেখার জন্য একটা যোগ হবে, অর্থাৎ নব্বই আর নব্বই একশো আশি হয়, minus one is equal to one eighty nine হবে, আর তিনশো ষাটটাই হবে তোমার দ্রাঘিমা রেখা। এরপর দেখো আন্তর্জাতিক তারিখ রেখা কল্পনা করা হয়েছে যে দ্রাঘিমা রেখাকে অনুসরণ করে সেটা হচ্ছে একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখাকে। সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষাংশ হচ্ছে কর্কটক্রান্তি রেখা। নেক্সট দেখো সুমেরু বৃত্তের অক্ষাংশ কত, সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর। নেক্সট হচ্ছে কোনো স্থান ও তার প্রতিপাদ স্থানের মধ্যে সময়ের পার্থক্য হচ্ছে তোমার বারো ঘন্টা, আর দ্রাঘিমার পার্থক্য হবে তোমার একশো আশি ডিগ্রি। এরপর দেখো আছে কলকাতা প্রতিপাদ স্থানের অক্ষাংশ হচ্ছে তোমার বাইশ ডিগ্রি তিরিশ মিনিট সাড়ে বাইশ ডিগ্রি দক্ষিণ, ঠিক আছে। তারপর দেখো প্রমাণ দ্রাঘিমার সংখ্যা সর্বাধিক, প্রমাণ দ্রাঘিমার সংখ্যা সর্বাধিক হচ্ছে এই এই যে তোমার জায়গাগুলো আছে তার মধ্যে সব থেকে বেশি দ্রাঘিমা আছে তোমার রাশিয়াতে, ঠিক আছে। রাশিয়া যেহেতু তোমার উত্তরের দিকে অবস্থিত। তারপর দেখো প্রদত্ত কোনটি মহাবৃত্ত, নিরক্ষরেখা, নিরক্ষরেখাটা হচ্ছে সব থেকে বড় বৃত্ত বা সমাক্ষরেখা। তারপর দেখো আছে অক্ষাংশ ও দ্রাঘিমাংশ দ্বারা নির্ণয় করা হয় কি, অবস্থান, ঠিক আছে, অবস্থান নির্ণয় করা হয়। তারপর দেখো ষোলো নাম্বার বলছে পশ্চিম গোলার্ধ থেকে পূর্ব গোলার্ধে যেতে আন্তর্জাতিক তারিখ রেখা অতিক্রম করলে দিন কিন্তু কমে যায়। অর্থাৎ আমরা যখনই পশ্চিম গোলার্ধ থেকে পূর্ব গোলার্ধে যাব, অর্থাৎ আমাদের পশ্চিম গোলার্ধ বলতে আমেরিকার দেশ এবং পূর্ব গোলার্ধ বলতে আমরা যেটা আছি, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা পশ্চিম গোলার্ধে পড়ছে। আর পূর্ব গোলার্ধ বলতে ধরো এশিয়া, ইউরোপ, হ্যাঁ, আফ্রিকা, এগুলো পূর্ব গোলার্ধে পড়ছে। তাহলে যখনই আমরা আমেরিকার দেশ থেকে তোমার এই আফ্রিকা বা এশিয়া বা ইউরোপের দিকে যাব তখন কিন্তু একটা দিন কমে যাবে, এটাই বলতে চাইছে। তারপর দেখো আছে নিরক্ষীয় তলে অবস্থিত বিষুবরেখার অক্ষাংশ হচ্ছে শূন্য ডিগ্রি। তারপর দেখো সর্বনিম্ন অক্ষাংশের মান হচ্ছে শূন্য ডিগ্রি। শূন্য ডিগ্রি থেকে ধরো উত্তরে চলে যাচ্ছে নব্বই ডিগ্রি পর্যন্ত, দক্ষিণে যাচ্ছে নব্বই ডিগ্রি পর্যন্ত। আবার দ্রাঘিমাংশের মানও তোমার শূন্য ডিগ্রি হবে, ঠিক আছে। তারপর ভারত থেকে কোনো কোন নক্ষত্রের সাহায্যে অক্ষাংশ নির্ণয় করা হয়, সেটা হচ্ছে সূর্য, বুঝতে পেরেছো? এটা শুধু ভারত নয়, পুরো পৃথিবী। হুম, এটা তোমার কনফিউজ করার জন্য দিয়েছে, যাই হোক। এরপর দেখো আছে এক ডিগ্রি অন্তর উত্তর গোলার্ধে অক্ষরেখা টানা সম্ভব হয়। দেখো এখানে যেটা ছিল ফর্টি নাইন, এটা কিন্তু ভুলবশত হয়ে গেছে, এটা এইটটি নাইন হবে। আমি তোমাদেরকে বলেছিলাম যে এইটটি নাইন অর্থাৎ উননব্বইটি, নব্বই ডিগ্রি যেটা আছে সেটা কিন্তু হচ্ছে একটা বিন্দু, সুমেরু বিন্দু এবং কুমেরু বিন্দু। তাহলে জিরো ডিগ্রি থেকে উপরের দিকে কিন্তু আমরা উননব্বইটি এবং দক্ষিণ দিকে কিন্তু উননব্বইটি আমরা অক্ষরেখা টানতে পারবো। তাহলে টোটাল অক্ষরেখা হচ্ছে উননব্বই প্লাস উননব্বই প্লাস একটা নিরক্ষরেখা সমান হচ্ছে তোমার ওই একশো উনআশিটি, বুঝতে পেরেছো? এরপর দেখো ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখার মান কত, বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। পশ্চিমবঙ্গের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে কোনটা, কর্কটক্রান্তি রেখা। পশ্চিমবঙ্গে তোমার ওই দুর্গাপুর, তারপরে নদিয়া, এই সমস্ত জেলার উপর দিয়ে তোমার গেছে। এরপর দেখো শুদ্ধ অশুদ্ধ, দু নম্বরে দিয়েছে শুদ্ধ অশুদ্ধ। এবার দেখো দ্রাঘিমা রেখাগুলি পূর্ণবৃত্ত, এটা কিন্তু অশুদ্ধ, ক্রস দেওয়া আছে। তারপর দেখো অক্ষরেখাগুলির পরিধি সর্বত্র সমান, না, এটাও কিন্তু অশুদ্ধ। তারপর দেখো হচ্ছে সুমেরু বিন্দুতে ধ্রুব তারার উন্নতি নব্বই ডিগ্রি দক্ষিণ, এটাও কিন্তু অশুদ্ধ। তারপর দেখো হচ্ছে মূল মধ্যরেখাকেই আন্তর্জাতিক তারিখ রেখা বলে, অশুদ্ধ। তারপর দেখো আছে নিরক্ষরেখার অক্ষাংশ হচ্ছে জিরো ডিগ্রি, এটা কিন্তু শুদ্ধ। ক্রোনোমিটার ঘড়ি গ্রিনিচের সময় অনুসারে চলে, শুদ্ধ। সেক্সট্যান্ট যন্ত্রের সাহায্যে কোনো স্থানের অক্ষাংশ স্থির করা হয়, শুদ্ধ। হুম নেক্সট দেখো আছে কলকাতার অর্থাৎ অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব প্রতিবাদ স্থানের দ্রাঘিমা হচ্ছে একানব্বই ডিগ্রি তিরিশ মিনিট পশ্চিম, এটা শুদ্ধ। তারপর দেখো দুটি প্রতিবাদ স্থানের সময়ের পার্থক্য হচ্ছে চব্বিশ ঘন্টা, না বারো ঘন্টা হবে, অতএব এটা হচ্ছে অশুদ্ধ। তারপর দেখো একই অক্ষরেখায় অবস্থিত বিভিন্ন স্থানের স্থানীয় সময় একই হয়, এটা শুদ্ধ। একই দ্রাঘিমা রেখায় হয় না কিন্তু একই অক্ষরেখায় হয়। তারপর দেখো আছে একই দ্রাঘিমা রেখায় অবস্থিত বিভিন্ন স্থানের স্থানীয় সময় আলাদা, এটা কিন্তু ভুল, ঠিক আছে, একই হবে এটা। তারপর দেখো একশো আশি ডিগ্রি দ্রাঘিমার পার্থক্য সময়ের পার্থক্যের সময়ের পার্থক্য হয় চব্বিশ ঘন্টা, ভুল, বারো ঘন্টা হবে, ঠিক আছে। এরপর দেখো উপযুক্ত স্থানে শব্দ শূন্যস্থান পূরণ এক নাম্বার করে আছে। দেখো এক নাম্বার দিয়েছে পৃথিবীর অক্ষরেখা কক্ষপথের সঙ্গে সর্বদা সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে হেলে আছে, অর্থাৎ এখানে হবে তোমার সাড়ে ছেষট্টি ডিগ্রি। তারপর দেখো বলছে মহাবৃত্ত বলা হয় ড্যাশ রেখাকে, উত্তর হবে নিরক্ষরেখাকে। তারপর দেখো আছে নিরক্ষরেখা থেকে কলকাতার কৌণিক দূরত্ব হচ্ছে তোমার বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট, ঠিক আছে, বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট। এরপর দেখো আছে আন্তর্জাতিক তারিখ রেখা স্থির করার সম্মেলন হচ্ছে তোমার ওয়াশিংটন দ্রাঘিমা সম্মেলন। পেজ নাম্বার চল্লিশে দেওয়া আছে, তোমরা এই বইও দেখে নিতে পারো। তবে উত্তর হবে ওয়াশিংটন দ্রাঘিমা সম্মেলন হয়েছে। তারপর দেখো আছে ড্যাশ শহরের স্থানীয় সময়কে ভারতের প্রমাণ সময় ধরা হয়, এলাহাবাদ, ঠিক আছে, এলাহাবাদের স্থানীয় সময়কে তোমার ভারতের প্রমাণ সময় ধরা হয়, অর্থাৎ যেহেতু এটা মোটামুটি ভারতের প্রায় মাঝ বরাবর অবস্থিত, বুঝতে পেরেছো। এরপর দেখো আছে ড্যাশ মহাসাগরের উপর দিয়ে একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখা প্রসারিত হয়েছে, উত্তর হবে প্রশান্ত মহাসাগর। এরপর দেখো ডান বাম স্তম্ভ মেলাতে বলেছে, তো প্রথমে এলাহাবাদ যেটা আছে এলাহাবাদটা হবে ভারতীয় প্রমাণ সময়, অর্থাৎ এটা হবে ঘ। তারপর দেখো চার মিনিট এক ডিগ্রি দ্রাঘিমা ক, তারপর চার সেকেন্ড এটা গ হবে, অর্থাৎ এক ডিগ্রি দ্রাঘিমা। এরপর দেখো মূল মধ্য রেখা যেটা হবে তোমার খ জিরো ডিগ্রি দ্রাঘিমা। তাহলে এই হচ্ছে তোমার উত্তর। এরপর দেখো দু এক কথায় উত্তর দিতে বলেছে। প্রথমে বলছে ক্রোনোমিটার কি, আটত্রিশ নম্বর পেজে চলে এসো। দেখো আটত্রিশ নাম্বার তোমাদের বইয়ের আটত্রিশ নাম্বার পাতাতে ক্রোনোমিটার, গ্রিনিচের ঘড়িকে বলছে ক্রোনোমিটার। তো এই দেখো এখানে যে দেওয়া আছে ছোট্ট করে এই যে ক্রোনোমিটার, এইটুকু তোমরা লিখে দেবে, তাহলেই তোমাদের উত্তর হবে। তারপর দেখো আছে সেক্সট্যান্ট কি, সেক্সট্যান্ট এটা তোমরা বত্রিশ পাতাতে চলে এসো, বত্রিশ পাতা। এই দেখো সেক্সট্যান্ট যন্ত্র, এই দেখো এখানে ইয়েলো কালারের বক্সের মধ্যে খুব সুন্দর করে দেওয়া আছে। সেক্সট্যান্ট হচ্ছে অক্ষাংশ নির্ণয়কারী একটা যন্ত্র। তাহলে যাই হোক, এই হলো তোমার সেক্সট্যান্ট। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে যে একাধিক প্রমাণ সময় পৃথিবীর কোন কোন দেশে ব্যবহার করা হয়, অর্থাৎ যে সমস্ত দেশগুলো অনেক বড়, হ্যাঁ সাঁইত্রিশ নাম্বার পাতাতে চলে এসো, দেখো ওখানে দেওয়া আছে একাধিক প্রমাণ সময় কোন কোন দেশে ব্যবহার করা হয়। দেখো এখানে দেওয়া আছে কানাডা, চীন, অস্ট্রেলিয়া, রাশিয়া বা মার্কিন যুক্তরাষ্ট্রের মতো বিরাট দেশে একাধিক প্রমাণ সময় কিন্তু ধরা হয়। এবার উদাহরণ হিসাবে তোমার মার্কিন যুক্তরাষ্ট্রে চারটা, তারপরে যুক্ত রুশ প্রজাতন্ত্র এগারোটি, এগুলো তোমার দেওয়া হয়েছে। এরপর দেখো যেটা আছে বলছে উত্তর এবং দক্ষিণ অক্ষাংশ বলতে কি বোঝো। তাহলে উত্তর এবং দক্ষিণ যেটা নিরক্ষরেখা ভাগ করেছে, বত্রিশ পাতাতে চলে এসো, তোমাদের বইয়েরই বত্রিশ পাতা। তাহলে উত্তর এবং দক্ষিণ অক্ষাংশ এ দেখো এখানে দেওয়া আছে। তাহলে দেখো এখানে এই যে দেওয়া আছে নিরক্ষরেখা বা বিষুবরেখার উত্তরে অবস্থিত স্থানকে উত্তর অক্ষাংশ এবং দক্ষিণে অবস্থিত স্থানকে দক্ষিণ অক্ষাংশ বলে। এরপর যেটা আছে দেখো বলছে মহাবৃত্ত কাকে বলে, উনচল্লিশ পাতাতে চলে এসো। মহাবৃত্ত মানেই হচ্ছে নিরক্ষরেখা, ঠিক আছে, এটা হচ্ছে সব থেকে বড় বৃত্ত, যার জন্য এর নাম হচ্ছে মহাবৃত্ত। এই দেখো এইখান থেকে এইটুকু তোমাদেরকে লিখতে হবে, বুঝতে পেরেছো। নেক্সট যেটা আছে দেখো নিরক্ষরেখা কাকে বলে, একত্রিশ নাম্বার পাতাতে চলে এসো। নিরক্ষরেখা হচ্ছে জিরো ডিগ্রি অক্ষরেখা, সেটাই হচ্ছে তোমার নিরক্ষরেখা। এই দেখো এখানে যেটা আছে কৌণিক দূরত্ব, কোনো একটা স্থানের কৌণিক দূরত্ব এবং অক্ষাংশ অনুসারে এদের নিরক্ষীয় তল, এবং এখানে আছে তোমার নিরক্ষ রেখা বা বিষুবরেখা। নিরক্ষরেখার অপর নাম বিষুবরেখা। বিষুবরেখা কেন বলা হয়? বিষুব মানে সমান, অর্থাৎ যেহেতু এখানে দিন রাত্রি সমান হয় বা তোমার পৃথিবীকে এই রেখাটি দুটো সমান ভাগে ভাগ করে, তাই এর অপর নাম হচ্ছে তোমার বিষুবরেখা। তাহলে বিষুবরেখাটা তোমরা এখানে করবে, পৃথিবীর মাঝখান দিয়ে কল্পনা করা হয়েছে, একেবারে এখান থেকে লক্ষ্য করে একটা গ্লোবের ইয়ে করা হয়, এখান থেকে তোমার এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। নেক্সট যেটা আছে দেখো, বলছে যে ভারতীয় প্রমাণ সময় বলতে কি বোঝো। তাহলে তেতাল্লিশ পাতায় চলে এসো। তেতাল্লিশ পাতাতে দেখো আছে ভারতের প্রমাণ সময়। তাহলে এলাহাবাদের সময়টাকে কিন্তু ভারতের প্রমাণ সময় হিসাবে আমরা ধরি। তাহলে দেখো তেতাল্লিশ পাতাতে এই যে দেখো দেওয়া আছে ভারতের প্রমাণ সময় বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমায় অবস্থিত এলাহাবাদ বা প্রয়াগরাজের সময়টা হচ্ছে তোমার ভারতীয় প্রমাণ সময়। নেক্সট যেটা আছে দেখো বলছে যে এ এম ও পি এম কি, তাহলে অ্যান্টি মেরিডিয়ান এবং পোস্ট মেরিডিয়ান আমরা প্রত্যেকেই জানি এ এম এবং পি এম। ছত্রিশ পাতাতে চলে এসো, দেখো এখানে দেওয়া আছে, এই দেখো সুন্দর করে এ এম এবং পি এম। তাহলে এ এম কোন কোনটাকে বলছে, মধ্যাহ্ন সময়ের পূর্ববর্তী সময়কে বলছে অ্যান্টি মেরিডিয়ান বা এ এম, এবং পরবর্তী সময়কে বলছে পোস্ট মেরিডিয়ান বা পি এম বলা হয়। তাহলে এইখানটা তোমরা করে নেবে তাহলেই হবে, এইখান থেকে এতটা। হুম নেক্সট দেখো যেটা আছে সেটা হচ্ছে যে প্রমাণ সময় কাকে বলে। তাহলে প্রমাণ সময় থার্টি সেভেন পাতাতে চলে এসো, এখানেই দেখো প্রমাণ সময়, দেখো এখানে প্রথমে ভারতীয় প্রমাণ সময় দেওয়া আছে, তার আগেই তোমার সেই স্থানে প্রমাণ সময়, এই দেখো তোমরা ছত্রিশ পাতাতে এটার উত্তরটা পাবে। এই দেখো প্রমাণ সময় ছত্রিশ পাতাতে দেখতে পাচ্ছ, এখান থেকে শুরু করতে হবে, ছত্রিশ পাতা থেকে শুরু করে সাঁইত্রিশ পাতাতে এতদূর পর্যন্ত তোমরা করে দেবে, তাহলেই কিন্তু হবে প্রমাণ সময়। নেক্সট যে প্রশ্নটা আছে সেটা দেখো বলছে প্রমাণ সময়ের পরে মহাবৃত্ত নিরক্ষরেখা ভারতীয় প্রমাণ সময় বলতে সমগ্র প্রমাণ সময়। এরপর দেখো এগারো নম্বরে আছে আইএসটি মানে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম, এটা তোমরা সাঁইত্রিশ পাতাতে চলে এসো থার্টি সেভেন। এই দেখো এখানে এই যে আছে ভারতীয় প্রমাণ সময়, এই যে ভারতীয় প্রমাণ সময় ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম, তাহলে এইখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, তাহলেই কিন্তু তোমাদের হবে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম বা ভারতীয় প্রমাণ সময়। এরপরে দেখো আছে বারো নম্বরে নিম্ন অক্ষাংশ কোন তাপবলয়ের অন্তর্গত, তাহলে এটা হবে তোমার উষ্ণ মণ্ডলের, ঠিক আছে। নিম্ন অক্ষাংশ মানে নিরক্ষরেখার কাছাকাছি যেটা, তাহলে যেহেতু এখানে তাপমাত্রাটা বেশি তাই উষ্ণ মণ্ডলটা হবে উত্তর। তেরো নম্বরে দেখো আছে আন্তর্জাতিক তারিখ রেখা কোন রেখাকে অনুসরণ করে টানা হয়েছে, এটা একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখাকে অনুসরণ করে টানা হয়েছে। এরপর দেখো ছ নাম্বার নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর, দু নম্বরের প্রশ্ন। প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে গ্রিনিচের সময়ের তুলনায় ভারতীয় সময় এগিয়ে থাকে কেন? তাহলে সাঁইত্রিশ পাতাতে চলে এসো তোমাদের বইয়ের গ্রিনিচের সময় কেন এগিয়ে থাকে, এই দেখো এখানে লেখা আছে, এই এইখান থেকে শুরু করবে ভারতীয় যুক্তরাষ্ট্রের প্রমাণ সময় বিরাশি ডিগ্রি পূর্ব দ্রাঘিমারেখায় অবস্থিত এলাহাবাদ কোকো নদী ভারতীয় যুক্তরাষ্ট্রের প্রমাণ সময়, এই সময় অনুসারে ভারতের সমস্ত কাজকর্ম পরিচিত হয়। ভারতীয় প্রমাণ সময় গ্রিনিচের সময় থেকে তোমার এই যে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট ইন্টু চার সমান পাঁচ ঘন্টা তিরিশ মিনিট তোমার এগিয়ে থাকে, বুঝতে পেরেছো? তাহলে এটাই হবে তোমাদের উত্তর। নেক্সট দেখো যেটা আছে সেটা বলছে যে অক্ষাংশ কাকে বলে, তাহলে অক্ষাংশ গ্রিনিচের সময় এগিয়ে থাকে। তারপর দু নম্বরে আছে দেখো গ্রিনিচের সময় দ্বারা কিভাবে কোনো স্থানে দ্রাঘিমা নির্ণয় করা হয়, তাহলে এটা ছত্রিশ পাতাতে চলে এসো, দেখো কোনো কীভাবে কোনো একটা স্থানের সময় নির্ণয় করা হয়, এই যে দেখো এই এইটা হবে উত্তর, কোনো একটা স্থানের দ্রাঘিমা এবং সময়ের নির্ণয়, এই যে এক দুই তিন, এই তিনটাই কিন্তু তোমাদেরকে করতে হবে, ঠিক আছে। এইভাবে তোমার সময় নির্ণয় করা হয়। নেক্সট যে প্রশ্নটা আছে দেখো বলছে অক্ষাংশ কাকে বলে? বত্রিশ পাতাতে চলে এসো। বত্রিশ পাতাতে তোমাদের দেখো অক্ষাংশ কাকে বলে এটা দেওয়া আছে, অক্ষাংশ এবং অক্ষরেখা। এই দেখো এখানে দেওয়া আছে অক্ষাংশ। হ্যাঁ, একই অক্ষাংশ বিশিষ্ট স্থানগুলিকে যুক্ত করে পাওয়া যায় অক্ষরেখা। তো তোমাদের এখানে অক্ষাংশ চেয়েছে, তাহলে এখান থেকে এইটুকু তোমরা লিখে দেবে। এরপরে যেটা আছে সেটা দেখো বলছে দ্রাঘিমা কাকে বলে। তাহলে চৌত্রিশ পাতাতে এসো। চৌত্রিশ পাতাতে দেখো দ্রাঘিমা আছে, এই দেখো এইখানে আছে দ্রাঘিমার ধারণা, এই যে এইখানে এই যে তোমার দেওয়া রয়েছে, এইখান থেকে এইটুকু লিখে দেবে তাহলেই হবে। এটা হচ্ছে তোমার দ্রাঘিমা। এবং তার সঙ্গে সঙ্গে তোমরা দ্রাঘিমার বৈশিষ্ট্যটাও দিতে পারো। এখানে যে এক দুই তিনটে যে বৈশিষ্ট্য দেওয়া আছে এই বৈশিষ্ট্যটাও কিন্তু তোমরা দিতে পারো। নেক্সট যেটা আছে দেখো বলছে স্থানীয় সময় কাকে বলে। ছত্রিশ পাতাতে এসো, তোমাদের বইয়ের ছত্রিশ পাতাতে এই দেখো এখানে দেওয়া আছে স্থানীয় সময়। কোন একটা স্থানের সূর্যের অবস্থানের উপরে বেস করে যে সময় নির্ণয় করা হচ্ছে সেটাকে বলছে স্থানীয় সময়, ঠিক আছে। এরপরে দেখো স্থানীয় সময় কাকে বলে। নেক্সট দেখো আছে বলছে আন্তর্জাতিক তারিখ রেখা কি। চল্লিশ পাতাতে চলে এসো, তোমাদের বইয়ের চল্লিশ পাতায় দেখো এখানে দেওয়া আছে আন্তর্জাতিক তারিখ রেখা কাকে বলে। এই দেখো ওয়াশিংটন আন্তর্জাতিক তারিখ রেখা হলো এমন একটি কাল্পনিক রেখা, অর্থাৎ এইখান থেকে শুরু করে এত দূর পর্যন্ত তোমরা লিখবে, ঠিক আছে। তাহলে তোমাদের আন্তর্জাতিক তারিখ রেখাটা কমপ্লিট হয়ে যাবে। নেক্সট যে প্রশ্নটা আছে দেখো বলছে আন্তর্জাতিক তারিখ রেখা, তারপর দেখো প্রতিপাদ স্থান কি। তাহলে উনচল্লিশ পাতাতে চলে এসো, প্রতিপাদ স্থান। দেখো কোনো একটা স্থানের বিপরীতে যে স্থান অবস্থান করছে সেটাই হচ্ছে প্রতিপাদ স্থান। এই দেখো প্রতিপাদ স্থানের ধারণা, আর এই ছবিটা কিন্তু তোমরা দেবে, ঠিক আছে। ছবি না দিলে কিন্তু প্রতিপাদ স্থানের ধারণাটা তোমার পরিষ্কার হবে না। আর তার সঙ্গে যদি পারো বৈশিষ্ট্যগুলো দিয়ে দেবে। একটা স্থান তার প্রতিপাদ স্থানের সময়ের সঙ্গে দ্রাঘিমার পার্থক্য হয় একশো আশি ডিগ্রি, সময়ের পার্থক্য হয় তোমার বারো ঘন্টা, বুঝতে পেরেছো? নেক্সট দেখো যেটা আছে সেটা হচ্ছে যে ক্ষুদ্র বৃত্ত কাকে বলে। উনচল্লিশ পাতায় দেখো মহাবৃত্ত ছাড়া যত রেখা আছে সবই কিন্তু ক্ষুদ্রবৃত্ত। তাহলে এই দেখো ক্ষুদ্রবৃত্ত, এই যে এখানে দেওয়া হয়েছে ক্ষুদ্রবৃত্ত, এই যে সবুজ কালারের মধ্যে দেওয়া আছে এটা ক্ষুদ্রবৃত্ত। যদি পারো তাহলে এই ছবিটা তোমরা দিয়ে দেবে। এখানে একমাত্র মহাবৃত্ত একটাই যেটা নিরক্ষরেখা, বাকি সমস্ত অক্ষরেখা বা বৃত্ত হচ্ছে তোমার ক্ষুদ্রবৃত্ত। নেক্সট দেখো কি আছে, ক্ষুদ্রবৃত্তের পরে আছে নিম্ন মধ্য এবং উচ্চ অক্ষাংশের পরিচয় দাও। তাহলে বত্রিশ পাতাতে চলে এসো তোমাদের বইয়ের, দেখো এখানে নিম্ন মধ্য এবং উচ্চ অক্ষাংশের পরিচয় কিন্তু দেওয়া আছে। এই দেখো এখানে এই যে দেওয়া আছে দেখো নিম্ন মধ্য এবং উচ্চ অক্ষাংশ, এই যে সবুজ ইয়েলো কালারের যে বক্সের মধ্যে, তাহলে মোটামুটিভাবে জিরো থেকে সাড়ে তেইশ ডিগ্রি হচ্ছে তোমার নিম্ন অক্ষাংশ, সাড়ে তেইশ থেকে তোমার সাড়ে ছেষট্টি হচ্ছে মধ্য অক্ষাংশ এবং সাড়ে ছেষট্টি থেকে নব্বই ডিগ্রি হচ্ছে হচ্ছে তোমার উচ্চ অক্ষাংশ। নেক্সট দেখো যেটা আছে বলছে যে মহাবৃত্তের দুটি বৈশিষ্ট্য লেখো। তাহলে মহাবৃত্তের বৈশিষ্ট্য মানে কি বলতো, এখানে নিরক্ষরেখার বৈশিষ্ট্যটা কিন্তু এখানে তোমাকে করতে হবে। তাহলে দেখো মহাবৃত্তের বৈশিষ্ট্য এখানে আমরা এই যে নিরক্ষরেখার বৈশিষ্ট্য আছে, প্রথম যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে এর মান হচ্ছে জিরো ডিগ্রি, বুঝতে পারছো? এখান থেকে তোমরা লিখে নিতে পারো বা স্ক্রিনশট নিতে পারো। এই রেখাটির অক্ষোন্নতি শূন্য বলে নিরক্ষরেখা নিরক্ষরেখা বরাবর দিন এবং রাত্রি সমান হয় এবং বিষুবরেখা নামেও কিন্তু এটা পরিচিত। আর কি আছে, নিরক্ষরেখার সাহায্যে পৃথিবীকে উত্তর এবং দক্ষিণ দুটি গোলার্ধে ভাগ করা হয়েছে। পৃথিবীর কোনো স্থান উত্তর বা দক্ষিণে তার নিরক্ষরেখা থেকে কতটা উত্তর বা দক্ষিণে সেটা নিরক্ষরেখা থেকে নির্ণয় করা হয়। তাহলে এই দুটো চেয়েছে, এই দুটো কিন্তু তোমরা দিতে পারবে। নেক্সট যেটা আছে দেখো সেটা হচ্ছে যে উষ্ণমণ্ডল কাকে বলে। তাহলে দেখো পৃথিবীকে তিনটে মণ্ডলে ভাগ করা হচ্ছে, তার মধ্যে উষ্ণমণ্ডল তোমাদের বইয়ের তেত্রিশ পাতাতে চলে এসো। তেত্রিশ পাতাতে দেখো এখানে দেওয়া আছে উষ্ণমণ্ডল, তেত্রিশ পাতা থেকে শুরু করবে, এই যে উষ্ণমণ্ডল এখান থেকে শুরু করবে এবং চৌত্রিশ পাতাতে নাতিশীতোষ্ণ মণ্ডল যে আছে তার আগে পর্যন্ত এতদূর পর্যন্ত তোমাদেরকে করতে হবে, ঠিক আছে। এরপরে কি আছে দেখো, নেক্সট হচ্ছে যে দুটি অক্ষরেখার মাঝখানে কোনো স্থানের অবস্থান কিভাবে নির্ণয় করা হবে। এটাও দেখো তোমরা এই যে এই যে বইটা আছে এই বইয়ে দেখো কিভাবে নির্ণয় করা হবে। তাহলে অক্ষরেখার পরস্পরের দূরত্বটা তোমাদের নির্ণয় করতে হবে এবং নির্ণয় করার পরে আমরা ওই যে তোমার এক ডিগ্রি দ্রাঘিমা পার্থক্য সময়ের পার্থক্য হয় তোমার চার মিনিট এবং সেই অনুযায়ী নির্ণয় করতে হয়। এবার হচ্ছে পৃথিবীর পরিধি কত, প্রায় চল্লিশ হাজার পঁচাত্তর কিলোমিটার। পৃথিবীর কৌণিক দূরত্ব হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। এবার এক ডিগ্রি অক্ষরেখার পার্থক্যের দূরত্ব হয় তোমার চল্লিশ হাজার পঁচাত্তর কিলোমিটার ডিভাইডেড বাই তিনশো ষাট ডিগ্রি সমান একশো এগারো পয়েন্ট থ্রি টু কিলোমিটার বা একশো এগারো কিলোমিটার বা উনসত্তর মাইল। কিন্তু পৃথিবী অভিগত গোলক হওয়ার জন্য নিরক্ষরেখায় এক ডিগ্রি ব্যবধানের দূরত্ব হয় একশো এগারো কিলোমিটারের সামান্য কম, মেরুতে হয় সামান্য বেশি। এই নিরিখে কিন্তু আমরা কোনো একটা স্থানের তোমার স্থানের সময় বা অবস্থান নির্ণয় আমরা করতে পারি। নেক্সট দেখো যেটা আছে পার্থক্য লিখতে বলেছে। পার্থক্য প্রথমে দিয়েছে তোমার স্থানীয় সময় এবং প্রমাণ সময়। দেখো তোমাদের বইয়ের সাঁইত্রিশ পাতাতে চলে এসো। সাঁইত্রিশ পাতাতে দেখো তোমাদের স্থানীয় সময় এবং প্রমাণ সময়ের এখানে চারটে পার্থক্য দেওয়া আছে, এই চারটে পার্থক্য তোমরা করবে তাহলেই হবে। তারপরে দেখো নেক্সট আছে যে অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার পার্থক্য, পঁয়ত্রিশ পাতাতে চলে এসো। পঁয়ত্রিশ এবং ছত্রিশ দুটো পাতা জুড়ে আছে। পঁয়ত্রিশ পাতাতে দেখো তোমার তিনটে দেওয়া আছে, আবার দেখতে পাচ্ছ পঁয়ত্রিশ পাতা দু তিনটে দেওয়া আছে, আবার ছত্রিশ পাতাতে দেখো এখানে আরও চারটে দেওয়া আছে, টোটাল সাতটা দেওয়া আছে। আর বলবো এই এই যে তিন নাম্বার যে আছে এইটা বাদ দিয়ে শুধু এই দুটো ভালো করে করো, তাহলে কিন্তু তোমাদের উত্তর দিতে সুবিধা হবে, ঠিক আছে। নেক্সট দেখো যেটা আছে আন্তর্জাতিক তারিখ রেখার প্রয়োজনীয়তাটা কি। দেখো আন্তর্জাতিক তারিখ রেখার প্রয়োজনীয়তা এটা তোমার দেখাই আমি আন্তর্জাতিক তারিখ রেখা, এ দেখো এখানে দেওয়া আছে আন্তর্জাতিক তারিখ রেখার প্রয়োজনীয়তা। প্রথমে তোমার দেওয়া আছে আন্তর্জাতিক তারিখ রেখা কি এবং প্রয়োজনীয়তা লেখো। এরপর দেখো এখানে উত্তরটা দেওয়া আছে, তোমরা ছবিটা দেওয়ার চেষ্টা করবে। এখান থেকে এত দূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে আন্তর্জাতিক তারিখ রেখার প্রয়োজনীয়তা। এ দেখো এখান থেকে এত দূর পর্যন্ত, ঠিক আছে। তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, এখান থেকে তোমরা লিখে নিতে পারো আন্তর্জাতিক তারিখ রেখার প্রয়োজনীয়তা, ঠিক আছে। অর্থাৎ একটা দিন বাড়ানো এবং একটা দিন কমানোর যে হিসাব গোটা বিশ্ব জুড়ে, যেটা তোমার ওই ওয়াশিংটনে হয়েছিল, ওয়াশিংটন দ্রাঘিমা সম্মেলনে, সেই অনুযায়ী এটা হচ্ছে তোমার হিসাব। এটাই হচ্ছে আন্তর্জাতিক তারিখ রেখার গুরুত্ব বা প্রয়োজনীয়তা, একই জিনিস, ঠিক আছে। নেক্সট দেখো এবার চলে আসছি আমরা আন্তর্জাতিক তারিখ রেখার প্রয়োজনীয়তার পরে স্থানীয় সময়ের পার্থক্যের সাহায্যে কিভাবে কোনো স্থানে দ্রাঘিমা নির্ণয় করা যায়। ছত্রিশ পাতাতে চলে এসো তোমাদের বইয়ের স্থান ছত্রিশ পাতাতে দেখো দেওয়া আছে স্থানীয় সময়ের পার্থক্যে কিভাবে কোনো একটা স্থানে দ্রাঘিমা নির্ণয় করা যায়। এই দেখো এখানে এই যে আছে দ্রাঘিমার সঙ্গে সময়ের সম্পর্ক, এটা তোমাদেরকে এই যে তিনটে দেওয়া আছে, একটা দুটো এবং তিনটে, এই তিনটে তোমার ইয়ে করতে হবে। আর তার সঙ্গে সঙ্গে সময়ের পার্থক্যের জন্য এই যে স্থানীয় সময় যেটা আছে এটাকেও তোমাদেরকে একটু করতে হবে, ঠিক আছে। তাহলে দ্রাঘিমার সঙ্গে সময়ের সম্পর্কটা কিন্তু হয়ে যাবে। নেক্সট দেখো যেটা আছে পার্থক্য কোন স্থানে দ্রাঘিমা কীভাবে নির্ণয় করে। তারপর দেখো দ্রাঘিমার রেখার পরিবর্তনের সঙ্গে স্থানীয় সময়ের পরিবর্তন হয় কেন, তাহলে এটাও ছত্রিশ পাতায় স্থানীয় সময়ের পরিবর্তন হয় কেন, এই যে এটা স্থানীয় সময়ের চ্যাপ্টারটা তোমাদের লিখতে হবে এবং এর মধ্যে এ এম পি এম এইটাকেও কিন্তু তোমাদেরকে বলতে হবে, ঠিক আছে। এই যে তোমার দেওয়া আছে ছত্রিশ পাতাতে, এইখান থেকে এতদূর পর্যন্ত কিন্তু তোমাদেরকে লিখতে হবে। নেক্সট দেখো যেটা আছে পরিবর্তন হয় কেন। তারপর দেখো নিরক্ষরেখায় অবস্থিত কোনো স্থানের প্রতিপাদ স্থান নিরক্ষরেখাতে অবস্থিত হয় ব্যাখ্যা করো। দেখো নিরক্ষরেখা হচ্ছে এমন একটা রেখা যে রেখাটা কিন্তু গোল এবং যার মান হচ্ছে জিরো ডিগ্রি, এটা উত্তর গোলার্ধেও নয় দক্ষিণ গোলার্ধেও নয়, ঠিক আছে। তাহলে যেহেতু এর এটা উত্তর গোলার্ধেও নয় দক্ষিণ গোলার্ধেও নয় এবং পূর্ব পশ্চিমে বিস্তৃত একটা রেখা, তাই নিরক্ষরেখার প্রতিপাদ স্থানে অবস্থিত স্থানটা কিন্তু নিরক্ষরেখাতেই অবস্থিত হবে, এটাই হচ্ছে এর উত্তর। এরপর দেখো আছে আন্তর্জাতিক তারিখ রেখা কোথাও কোথাও বাঁকিয়ে দেওয়া হয়েছে কেন। চল্লিশ পাতাতে চলে এসো, চল্লিশ পাতাতে দেখো সুন্দর করে এটা দেওয়া আছে নিচের দিকে, এই যে এই দেখো আন্তর্জাতিক তারিখ রেখা একশো ডিগ্রি আশি রেখাকে সম্পূর্ণরূপে অনুসরণ করেনি, তার মানেই হচ্ছে এটা বাঁকিয়ে দেওয়া হয়েছে। তাহলে এইখান থেকে এত দূর পর্যন্ত করবে, আর তার সঙ্গে যদি পারো এই ছবিটা কিন্তু তোমরা দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। নেক্সট দেখো যেটা আছে প্রতিপাদ স্থানের বৈশিষ্ট্য লেখো। তাহলে প্রতিপাদ স্থান থার্টি নাইন পেজে চলে এসো, দেখো প্রতিপাদ স্থানের বৈশিষ্ট্য, এখানে দেখো পাঁচটা বৈশিষ্ট্য দেওয়া আছে, এই পাঁচটা বৈশিষ্ট্য এক দুই তিন চার এবং পাঁচ, এই পাঁচটা বৈশিষ্ট্য পরপর করবে তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। নেক্সট এবার দেখো রচনাধর্মী প্রশ্ন যার মান হচ্ছে পাঁচ। প্রথমে কি আছে অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। দেখো আমি তোমাদের একটা কথা বলে রাখি, অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার যে বৈশিষ্ট্যগুলো দিয়েছে তোমরা যদি পার্থক্যটা খুব ভালো করে করো তাহলে ওইখান থেকেই কিন্তু বৈশিষ্ট্য লেখা যাবে, ঠিক আছে। এবার তোমরা আলাদা করেও পড়তে পারো। তো দেখো তোমাদের তেত্রিশ পাতাতে দেওয়া আছে অক্ষরেখার বৈশিষ্ট্য, পঁয়ত্রিশ পাতাতে দেওয়া আছে তোমার দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্য। তা তেত্রিশ পাতাতে চলে এসো, এই দেখো তেত্রিশ পাতায় এখানে দেখো দেওয়া রয়েছে অক্ষরেখার বৈশিষ্ট্য, এই যে তোমার ইয়েলো কালারের যে বক্সটা দেওয়া আছে এখানে অক্ষরেখার বৈশিষ্ট্য দেওয়া আছে, এবং পঁয়ত্রিশ পাতাতে দেখো এখানে দেওয়া আছে তোমার দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্য, এই যে ইয়েলো কালারের বক্সের মধ্যে এটা পুরোটাই কিন্তু তোমাদেরকে লিখতে হবে। নেক্সট দেখো দেখা যাচ্ছে ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান কিভাবে নির্ণয় করা হয় তা ছবি এঁকে বুঝিয়ে দাও। দেখো একত্রিশ পাতাতে এসো, একত্রিশ পাতাতে দেখো কোনো একটা স্থানের অবস্থান নির্ণয় কীভাবে নির্ণয় করা হয়, এখানে এই ছবিটা তোমাদেরকে দিতে হবে, ঠিক আছে? এই যে ছবিটা দেওয়া আছে এই ছবিটা দিতে হবে, আর এইখান থেকে শুরু করবে, এইখান থেকে শুরু করে এত দূর পর্যন্ত তোমাদেরকে করতে হবে, ঠিক আছে? এই দেখো দেখতে পাচ্ছ এইখান থেকে এত দূর পর্যন্ত, অর্থাৎ নিরক্ষরেখা বা বিষুবরেখা যেটা নিরক্ষীয় তল এবং অক্ষতলের সঙ্গে নব্বই ডিগ্রি কোণে রয়েছে, এত দূর পর্যন্ত কিন্তু তোমাদেরকে লিখতে হবে, আর ছবিটা এটা তোমাদেরকে দিতে হবে। নেক্সট দেখো যে প্রশ্নটা আছে সেটা বলছে যে আন্তর্জাতিক তারিখ রেখার ভৌগোলিক বিবরণ দাও। উনচল্লিশ পাতাতে এসো, আন্তর্জাতিক তারিখ রেখার ভৌগোলিক বিবরণ তোমার উনচল্লিশ পাতাতে তোমাদের দেওয়া আছে। দেখো এটা হচ্ছে উনচল্লিশ পাতা, এবং এখানে এই যে আন্তর্জাতিক তারিখ রেখা একেবারে উনচল্লিশ পাতার শেষের থেকে শুরু করবে, এখান থেকে শুরু করে একেবারে এত দূর পর্যন্ত তোমাদেরকে করতে হবে, বুঝতে পারছো? এত দূর পর্যন্ত, আর তার সঙ্গে সঙ্গে এই ছবিটা কিন্তু তোমাদেরকে দেওয়ার চেষ্টা করতে হবে, ঠিক আছে? তাহলে এত দূর পর্যন্ত এই হচ্ছে তোমার আন্তর্জাতিক তারিখ রেখার বিবরণ, ভৌগোলিক বিবরণ। এবার দেখো অক্ষাংশের ভিত্তিতে পৃথিবীর তাপবলয়গুলি চিত্রসহ আলোচনা করো। তাহলে দেখো পৃথিবীতে এটা তেত্রিশ পাতাতে আছে, পৃথিবীকে তিনটে তাপবলয়ে ভাগ করা হয়। তেত্রিশ পাতাতে চলে এসো, দেখো এখানে তিনটি তাপবলয় দেওয়া আছে। অক্ষাংশের ভিত্তি ভিত্তিতে পৃথিবীর তাপবলয় শনাক্তকরণ, পৃথিবীতে তিনটি তাপমণ্ডলে ভাগ করা হয়, ঠিক আছে? এখানে দেখো উষ্ণমণ্ডলটা দেওয়া আছে, যেটা কর্কটক্রান্তি এবং মকরক্রান্তি রেখা এবং নিরক্ষরেখার মধ্যে মধ্যে অবস্থিত, এটা হয়ে গেল তোমার উষ্ণমণ্ডল। এবং এখান থেকে শুরু করে তারপর দেখো দু নম্বরে নাতিশীতোষ্ণ মণ্ডল, যেটা কর্কটক্রান্তি রেখা এবং সুমেরু কুমেরু বৃত্তের মধ্যে অবস্থান করছে, আর হিমমণ্ডল যেটা তোমার তোমার সুমেরু কুমেরু বৃত্ত থেকে তোমার সুমেরু বিন্দু কুমেরু বিন্দুর মধ্যে অবস্থান করছে। এই হচ্ছে তোমার এই তিনটে মণ্ডলে কিন্তু ভাগ করা হয়। তাহলে এই তিনটে মণ্ডল সম্পর্কে তোমাদের এত দূর পর্যন্ত তোমাদের লিখতে হবে। এই যে দক্ষিণ হিমমণ্ডল নামে পরিচিত এত দূর পর্যন্ত। তাহলে দেখো এবার তোমাদের রচনাধর্মী প্রশ্নগুলো মোটামুটি শেষ হলো। এরপর দেখো এখানে অঙ্ক দেওয়া আছে। আমি দেখো তোমাদের বলি, আমাদের যে অঙ্কগুলো আছে সেগুলোকে তিনটে ভাগে ভাগ করা হয়। একটা আছে যেখানে তোমার দ্রাঘিমার পার্থক্য দেওয়া থাকবে, সময়ের পার্থক্য বার করতে হবে। দু নাম্বার হচ্ছে যেটা সময়ের পার্থক্য দেওয়া থাকবে, তোমার দ্রাঘিমার পার্থক্য বের করতে হবে। আর তিন নাম্বার যেটা আছে তোমার প্রতিপাদ স্থানের অঙ্ক। দেখো এইখানে যে তিনটে অঙ্ক দেওয়া আছে না, এই তিনটে অঙ্ক তোমার এই তিন রকমেরই দেওয়া আছে। প্রথম যে অঙ্কটা দিয়েছে সেখানে দেখো বার তারিখ বের করতে বলেছে, হ্যাঁ। দ্বিতীয় যে অঙ্কটা দিয়েছে সেখানে তোমার দ্রাঘিমা বের করতে বলেছে, আর তৃতীয় যে অঙ্কটা আছে সেখানে কিন্তু প্রতিবাদ স্থানের ইয়েটা বের করতে বলেছে। এর প্রথম যে অঙ্কটা আছে সেটা দেখো বলেছে যে সিডনি একশো একান্ন ডিগ্রি পূর্ব থেকে দু হাজার বারো খ্রিস্টাব্দের পয়লা মার্চ তোমার বুধবার ভোর চারটেই একটি ইমেল এলাহাবাদে, যার দ্রাঘিমা হচ্ছে তোমার বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব পাঠানো হয়েছিল। কখন, কোন বার, কোন তারিখে সেটি এলাহাবাদে পৌঁছেছিল। তাহলে দেখো এই অঙ্কটা সমাধান করতে গেলে প্রথমে অঙ্কটা আমাদেরকে আঁকতে হবে। অর্থাৎ দেখো এখানে আঁকা হয়েছে, এই যে এখানে প্রথমে দাগটা দিয়ে দেবে, নিয়ে এইখানটা হচ্ছে তোমার গ্রিনিচ, ঠিক আছে, যার মান হচ্ছে তোমার জিরো ডিগ্রি। এখানে হচ্ছে এলাহাবাদ, এখানে হচ্ছে সিডনি। এখন আমাদের সিডনিটা দেওয়া হয়েছে, সিডনির সময় হচ্ছে ভোর চারটে, বার হচ্ছে বুধবার, তারিখ হচ্ছে পয়লা মার্চ দু হাজার বারো। আমাদেরকে বের করতে হবে এলাহাবাদের সময়, এলাহাবাদের বার আর এলাহাবাদের তারিখ, এবং এলাহাবাদের দ্রাঘিমা যেটা দেওয়া আছে সেটা হচ্ছে একশো একান্ন ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। দুটোই কিন্তু পূর্ব গোলার্ধে অবস্থিত, সিডনি বেশি পূর্বে অবস্থিত, এলাহাবাদ কম পূর্বে অবস্থিত। এবার দেখো দুটোর মধ্যে আমরা দ্রাঘিমার পার্থক্য বের করছি, একশো একান্ন ডিগ্রি তিরিশ মিনিট মাইনাস বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট সমান হচ্ছে তোমার উনসত্তর ডিগ্রি পার্থক্য হচ্ছে, যেটা পূর্ব দ্রাঘিমায় অবস্থিত। এবার আমরা জানি এক ডিগ্রি দ্রাঘিমা পার্থক্য সময়ের পার্থক্য হয় চার মিনিট, উনসত্তর ডিগ্রিতে হচ্ছে তোমার উনসত্তর গুণিত চার সমান দুশো ছিয়াত্তর মিনিট, এবং এটাকে যদি আমরা ষাট দিয়ে ভাগ করি তাহলে বেরোচ্ছে তোমার চার ঘন্টা ছত্রিশ মিনিট। এবার দেখো সিডনির সাপেক্ষে এলাহাবাদ পশ্চিমে অবস্থিত, দেখো দুটোই পূর্বে অবস্থিত, কিন্তু এলাহাবাদটা কিন্তু সিডনি থেকে পশ্চিমে অবস্থিত, তাই এলাহাবাদের সময় পিছিয়ে থাকবে। এবার এলাহাবাদের সময় হবে ভোর চারটে মাইনাস চার ঘন্টা ছত্রিশ মিনিট সমান হচ্ছে আগের দিন এগারোটা চব্বিশ মিনিট, ঠিক আছে। এবার দেখো বার কি হবে, এটা হবে তোমার মঙ্গলবার, তারিখ হবে উনত্রিশ ফেব্রুয়ারি। যেহেতু এটা লিপ ইয়ার, এই যে দু হাজার বারো সালটাকে যদি আমরা চার দিয়ে ভাগ করি, দেখো লাস্টে যদি তোমার তিনটে শূন্য থাকে তাহলে চারশো দিয়ে ভাগ করতে হবে, আর যদি লাস্টে ডিজিট থাকে তখন চার দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। বা দুটো শূন্য থাকলে তখন চল্লিশ দিয়ে ভাগ করতে হবে। তাহলে এটাকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে মিলে যাচ্ছে, অতএব উনত্রিশ দিনের ফেব্রুয়ারি হবে, এটা লিপ ইয়ার। তাহলে ডেট হবে তোমার উনত্রিশ ফেব্রুয়ারি মঙ্গলবার, এবং আগের দিন এগারোটা রাত্রি এগারোটা চব্বিশ মিনিট, এটা হবে উত্তর। নেক্সট যেটা দেওয়া আছে দেখো কলকাতা অষ্টআশি তিরিশ মিনিট পূর্ব যখন স্থানীয় সময় সকাল নটা, তখন কোনো স্থানের স্থানীয় সময় ভোর চারটে চব্বিশ মিনিট হলে স্থানটির দ্রাঘিমা কত? তাহলে দেখো স্থানটির দ্রাঘিমা আমাদেরকে এইদিকে এখানেও ছবি আঁকতে হবে, এবং ছবি এঁকেছে দেখো এখানে মাঝে আছে তোমার গ্রিনিচ, এবং এখানে তোমার পশ্চিম, এদিকটা হচ্ছে পূর্ব, এবং কলকাতা আছে অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্বে। এবার দেখো আমাদের যেটা দিয়েছে কলকাতার সময় সকাল নটা, দ্রাঘিমা হচ্ছে অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। এবার যে স্থানটার কথা বলেছে সেই স্থানটির সময় হচ্ছে ভোর চারটে চব্বিশ মিনিট, দ্রাঘিমা কত সেটা আমাদেরকে বের করতে হবে। এবার দেখো কলকাতা এবং সেই স্থানের মধ্যে সময়ের পার্থক্য হচ্ছে তোমার সকাল নটা মাইনাস ভোর চারটে চব্বিশ মিনিট, সময় হচ্ছে তোমার চার ঘন্টা ছত্রিশ মিনিট। এটাকে যদি আমরা পুরো মিনিটে কনভার্ট করি তাহলে হচ্ছে দুশো ছিয়াত্তর মিনিট। এবার দেখো আমরা জানি যে চার মিনিট সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য হয় এক ডিগ্রি, এক মিনিটে হচ্ছে একের চার ডিগ্রি, এবং দুশো ছিয়াত্তরে হচ্ছে এক গণিত দুশো ছিয়াত্তর বাই চার সমান উনসত্তর মিনিট। এবার দেখো সেই স্থানে দ্রাঘিমা হবে উনসত্তর ডিগ্রি পূর্ব, তাহলে এইটাই হচ্ছে তোমার উত্তর, অর্থাৎ এটা কিন্তু উনসত্তর ডিগ্রি পূর্বতে তোমার অবস্থান করছে। এরপরে দেখো পরের অঙ্কটা আছে প্রতিপাদ স্থানের বলছে যখন কলকাতা অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব স্থানীয় সময় শুক্রবার সকাল আটটা পয়লা মার্চ উনিশশো ছিয়ানব্বই, তখন কলকাতার প্রতিপাদ স্থানের সময়, বার এবং তারিখ কী হবে? তাহলে দেখো এখানে আমাদেরকে কলকাতার প্রতিপাদ স্থানের দ্রাঘিমা হচ্ছে একশো আশি ডিগ্রি মাইনাস অষ্টআশি, অর্থাৎ এখান থেকে কলকাতার দ্রাঘিমাটা আমাদেরকে বা বিয়োগ দিতে হবে। তাহলে বিয়োগ দিলে আমাদের কত হচ্ছে তোমার পশ্চিম, এটা পশ্চিম আছে, তাহলে এটা হচ্ছে তোমার একানব্বই ডিগ্রি তিরিশ মিনিট পশ্চিম, বুঝতে পারছো? এটা পূর্ব, কলকাতা যেহেতু পূর্ব, তার প্রতিবাদী স্থানের দ্রাঘিমাটা হবে তোমার পশ্চিম, তাহলে একানব্বই ডিগ্রি তিরিশ মিনিট পশ্চিম। এবার দেখো আমরা জানি কোনো স্থান ও তার প্রতিবাদী স্থানের মধ্যে দ্রাঘিমা পার্থক্য হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে আমরা লিখবো যে এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্য সময়ের পার্থক্য হয় চার মিনিট, একশো আশি ডিগ্রি দ্রাঘিমার পার্থক্য সময়ের পার্থক্য হয় চার গুণিত একশো আশি সমান সাতশো কুড়ি মিনিট বা বারো ঘন্টা। এটা তোমরা সরাসরিও লিখতে পারো, এরকম করে না বের করলে সরাসরিও লিখতে পারো। তার কারণ হচ্ছে কোনো একটা স্থান ও তার প্রতিবাদী স্থানের মধ্যে সময়ের পার্থক্য বারো ঘন্টা এবং দ্রাঘিমার পার্থক্য একশো আশি ডিগ্রি, এটা ফিক্সড, ঠিক আছে? এবার দেখো বলছি আমরা কলকাতার প্রতিপাদ্য স্থান পশ্চিম গোলার্ধে অবস্থিত হওয়ার জন্য এর স্থানীয় সময় কলকাতার স্থানীয় সময় থেকে পিছিয়ে যাবে, বুঝতে পেরেছো? তাহলে কোনো একটা স্থান যদি পূর্ব গোলার্ধে থাকে, যেমন কলকাতা পূর্ব গোলার্ধে আছে, তার প্রতিপাদ্য স্থানটা কিন্তু পশ্চিম গোলার্ধে থাকবে। তাহলে তিনটে জিনিস তোমাদেরকে মনে রাখতে হবে, গোলার্ধটা চেঞ্জ হবে, অর্থাৎ ওটা পূর্ব গোলার্ধ হলে এটা পশ্চিম গোলার্ধ হবে, আর ওটা পশ্চিম থাকলে ওটা পূর্ব গোলার্ধ হবে। সময়ের পার্থক্য হচ্ছে বারো ঘন্টা, দ্রাঘিমার পার্থক্য হচ্ছে একশো আশি ডিগ্রি। এবার দেখো কলকাতার প্রতিপাদ্য স্থান একানব্বই ডিগ্রি তিরিশ মিনিট পশ্চিম, সময় হবে তোমার সকাল আটটা থেকে বারো ঘন্টা মাইনাস করলে আগের দিন রাত আটটা। এবার দেখো কলকাতার প্রতিবাদ স্থানের সময় হচ্ছে রাত আটটা বৃহস্পতিবার এবং উনত্রিশ ফেব্রুয়ারি, যেহেতু উনিশশো ছিয়ানব্বই যে সালটা দিয়েছে এটা কিন্তু অধিবর্ষ, অর্থাৎ চার দিয়ে ভাগ করলে কিন্তু এটা মিলে যাবে, ঠিক আছে? তাহলে এটাই হবে তোমার উত্তর। দেখো যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।